আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এগুলো হলো সোনালি মুরগি। তো দেশি মুরগির তুলনামূলক আমার কাছে ভালোই লাগছে, কারণ কাছে কাছে থাকে। দ্বিতীয়ত প্রত্যেক খাবারই খায়, ফার্মের খাবার এমনি ধান, চাউল, ছোট ছোট মুরগির তো যা দিই তাই খায়। আলহামদুলিল্লাহ, এগুলো আসলে পালন করলে মোটামুটি উপকৃত হওয়া যাবে যতটুকু মনে হইতেছে আমার কাছে। দেখুন, খুদ দিছি, খুদ খাইতেছে। দেখেন এখন কিন্তু মুড়ি মুড়িও কিন্তু ফিনিশিং করে দিতেছে। দেখেন, আহ আহ আহ। এইটা আবার কি সাইডে তো বুঝলাম না, মানে অন্য না, খাইতে আছে ভালোই, সব জিনিস খাই।